মধ্যবিত্ত জীবনে একটা কাজ ছেড়ে আরেকটা কাজ করতে যাওয়া মানুষ প্রতিনিয়ত সমাজের প্রত্যেকটা মানুষের কাছে তারা কথা শোনে। তারা এটা শোনে যে তোমাকে দিয়ে জীবনে কিছু হবে না, তোমাকে দিয়ে কখনো একটা কিছু স্থায়ীভাবে করানো সম্ভব হবে না বা তুমি করবে না। এমনও অনেকে বলে যে তুমি তোমার মন স্থির নেই, তুমি কোনো জিনিসটা একসঙ্গে করো না, ঠিকঠাকভাবে করতে পারো না। এই কথাগুলো যারা আমাদেরকে বলে সেটা শুনে কখনো তুমি আপসেট হতে যেও না। সবসময় এটা মনের মধ্যে রাখো, তোমার পরিস্থিতিটা শুধুমাত্র তুমিই জানো, তুমি ছাড়া আদৌ কেউই জানে না। এইটুকু জিনিস তুমি মাথার মধ্যে রেখে নিজের পথটাকে নিজে চলো। হ্যাঁ, মানুষ কখনো ভুল বলে, কখনো ঠিকই বলে, কিন্তু মানুষের কথায় আপসেট হয়ে নিজের মাইন্ডটাকে, নিজের মনটাকে খারাপ করিয়ে নিজেকে কখনো দুর্বল ভেবো না। নিজেকে সবসময় এমনটা মনে করো যে আমি আমার কাছে যথেষ্ট শক্তিশালী। স্ট্রাগল করো, মেহনত করো, একদিন অবশ্যই তোমার লাইফটার সমস্ত প্রবলেম ঠিকই সলভ হয়ে যাবে। বাট কোনো মানুষের কথায় নিজের মন খারাপ করো না।